আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিঙ্গার শোরুমে। সিঙ্গার জোজি মেশিন, মডেল নাম্বার এ ছয় হাজার R minus G minus zero one. এই মেশিনের বা যে কোনো সুইং মেশিনের হুকে সুতা আটকালে আপনারা কি করবেন? আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আপনারা প্রথমে ফিট খুলবেন। প্রথমে মেশিনের প্রেশার ফিটটি খুলবেন। প্রেশার ফিটটি খুলে নেওয়ার পর আপনারা নিডেল খুলবেন। নিডেল খুলতেছে না, নিডেল লক হয়ে গেছে। আচ্ছা, সমস্যা নাই। তারপরে মেশিনটি টানা প্লেট খুলে নিতে হবে। টানা প্লেটটি এভাবে খুলে নেবেন। প্লেটের নাট দুইটা খুলবেন। প্লেট স্ক্রু খোলার পর আপনারা যেটা করবেন, মেশিনটিকে উল্টিয়ে নেবেন। অনেক অনেক মেশিনেই এভাবে হুকে সুতা জড়ায়, এটা একটু বোঝার ভুলের কারণে। এটা অনেকে বুঝতে পারেন না, অনেক টেনশন করেন বা অনেক রকম সমস্যার সমাধান হয় না। আর এই যে যেগুলো মাঝে মধ্যে করবেন, প্রত্যেক সপ্তাহে একবার করে হলেও আপনি এই যে ময়লা নোংরাগুলো দেখতেছেন, এতে করে পার্সপাতি হুক বা ফিটডগ এগুলো ক্ষয় যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তারপর মেশিনটিকে উল্টিয়ে নিলেন, নিয়ে এই যে তিনটা নাট দেখা যাচ্ছে, তিনটা নাট আপনারা যদি নাট লুজ দিতে না পারেন, কষ্ট করে করেও নাটগুলো লুজ দেওয়ার চেষ্টা করবেন। নাটগুলো একটু করে লুজ দিয়ে নেবেন। কাছে না, ফোন কাছে নিয়ে যাও। নাটগুলো লুজ দিয়ে নিলেন। লুজ দেওয়ার পর মেশিনটিকে আবার সম্পূর্ণ শোয়া নিলেন। নিয়ে যেটা করবেন, মেশিনের পিছনে আসবেন, আসে চাকাটা ধরবেন এইভাবে শক্ত করে হাতের মুঠোয় ধরে। এখন নিডেলের দিকে আপনারা দেখেন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে আসলে কীভাবে হুকে সুতোটি সরিয়ে গেল। এই যে মেশিন ইজি হয়ে গেল। এটাই হচ্ছে আপনার সমাধান। এভাবে সম্পূর্ণ ব্রাশ দিয়ে পুরো মেশিন পরিষ্কার করে নিয়ে আবার নতুন সুই লাগায় সুতা পরায় আপনারা মেশিন সেলাই করবেন। এই যে এখন পুরো মেশিন সম্পূর্ণটা ক্লিয়ার। আর সব সময় চেষ্টা করবেন, যখনই এরকম তেল কালার হয়ে যাবে, সেই তেলটাকে আবার পুনরায় এই যে ভিতরে একটা নাট আছে, নাট খুলে আপনারা নাট পরি তেল পরিবর্তন করবেন। আর কখনো মেশিনে নোংরা জমতে দিবেন না। এত ময়লা জমলে মেশিনের সমস্যা হতে পারে।